আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে চুলায় বটি কাবাব তৈরি করে দেখাবো, একদম সহজভাবে এবং ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে। আর এই কাবাবটি দোকান থেকে কিনে আনা কাবাবের চাইতেও বেশি মজাদার হয়। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে আমি নিয়েছি হাড় ছাড়া এক কেজি গরুর মাংস। আমি মাংসগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ, টিক্কা মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের টিক্কা মশলা ব্যবহার করলেই হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাপরিকার গুঁড়ো, তবে এটি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। অরেঞ্জ food কালার দিয়ে দিচ্ছি সামান্য, এটিও অপশনাল, না থাকলে না দিলেও চলবে, তবে এটি দেওয়ার ফলে কালারটা অনেক সুন্দর হবে। এখন আমি সব উপকরণ মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। মাংসটাকে ভালোভাবে মাখাতে হবে। যত ভালোভাবে মাখাবেন এর মধ্যে মশলা তত ভালোভাবে ঢুকবে আর এর টেস্টও অনেক বেশি ভালো হবে। মাংসটা মাখানো হয়ে গেলে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারবেন, তার ফলে টেস্ট আরও বেশি ভালো হবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন আমি এই মাংসটাকে রান্না করে নিব। তার জন্য আমি একটি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। যেহেতু প্রেসার কুকারে রান্নাটা করব তাই বেশি পানি দেবার কোনো প্রয়োজন নেই, অল্প পানি দিয়ে মাংসটা সেদ্ধ করা হয়ে যাবে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। মাংসটা প্রপারলি সেদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংসের পানি একদম শুকিয়ে গিয়েছে আর মাংসটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটাকে নেড়ে চেড়ে এর মধ্যে অবশিষ্ট যতটুকু পানি রয়েছে সেটাকেও শুকিয়ে নিব। এখন এই মাংসটাকে একটা সাইডে রেখে দিয়ে মাংসটা ভাজার প্রিপারেশন করব। তার জন্য এখানে আমি একটি প্যান নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। তেলের মধ্যে বাটারটা দেওয়ার ফলে বাটারটা পুড়ে যাবার কোনো চান্স থাকে না। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তিন থেকে চার মিনিট পর্যন্ত ভেজে নিব। এর চাইতে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ মাংসটা এমনিতেই সেদ্ধ করা। আর মাংসটাকে যদি বেশি ভাজতে যান তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে। কাবাবটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাবাবটাকে সার্ভ করে নিব।
আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আজকের কাবাবটা আমি নান রুটির সাথে সার্ভ করব। দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।